মানুষের আজকাল কি জানি হয়েছে, তুচ্ছ ব্যাপারে খুন খারাপের মতো ঘটনা ঘটায় ফেলে। টিভি চ্যানেলের বিভিন্ন নিউজের দিকে তাকালে কেমন জানি একটা অস্বস্তি লাগে, কেমন যেন সাফোকেটেড লাগে। প্রতিদিন বাংলাদেশের বিভিন্ন জায়গায় খুন খারাপির ঘটনা, এর মধ্যে অধিকাংশই হচ্ছে ছোট শিশু, বাচ্চা শিশু। ছোট ছোট বাচ্চাগুলো কখনো ভিকটিম হয় তার চাচার কাছে, কখনো প্রতিবেশীর কাছে। অবুঝ ফেরেশতার মতো বাচ্চাগুলো নরপিশাচের লালসা শিকার হয়। এছাড়াও মানুষ মানুষকে কত সহজে খুন করে ফেলে, তুচ্ছ ব্যাপারে নিয়ে ফেলে খুনের মতো সিদ্ধান্ত। মানুষ যে কায়দায়, যে কৌশলে, যেখানে যেভাবেই যাকে হত্যা করুক না কেন, সেটা কোনো না কোনোভাবে, কোনো না কোনো উপায়ে ধরা পড়ছে, পুলিশের হাতে গ্রেপ্তার হচ্ছে, তাদের জেল হচ্ছে, ফাঁসি হচ্ছে। আমি যখন জানি কিংবা বুঝি একটা ঘটনা রেশ আমার মৃত্যু পর্যন্ত হতে পারে, সেই ঘটনা অবধি আমি কিভাবে পৌঁছে যাই এটা কোনোভাবেই আমার মাথায় আসে না। সন্ধ্যার পরে যখন অফিস থেকে বাসায় ফিরে কিংবা সকালে ঘুম থেকে উঠে যখন বিভিন্ন নিউজ চ্যানেলে চোখ বুলাই, তখনই দেখি দেশের বিভিন্ন এলাকায় শিশু হত্যার মতো নারকীয় ঘটনা। আমি আসলে চোখে এই জিনিসগুলো না কেন জানি টলারেট করতে পারি না। বিশেষ করে চাইল্ড অ্যাবিউজের মতো ঘটনা বা চাইল্ড কিলিং এর মতো ঘটনাগুলো মানে দারুণভাবে আহত করে। ছোট বাচ্চা শিশু, যে শিশুটার প্রতিবাদের ভাষা নাই, যার নিজের ভালো মন্দ বোঝার ক্ষমতা হয় নাই, এরকম ফেরেশতার মতো শিশুদের সাথে এই নরপিশাচগুলোর কি শত্রুতামি থাকতে পারে, কি চাওয়ার থাকতে পারে? দিন দিন মানুষের নৈতিক অবক্ষয়, চিন্তা ভাবনার অবক্ষয়, পারিবারিক শিক্ষা না থাকা, মানুষ মানুষকে মূল্যায়ন করতে না পারা এর অন্যতম কারণ। তবে এই সমস্ত নারকীয় অপরাধের শাস্তি যদি প্রকাশ্যে দেওয়া যেত, যেটা আমরা শুনি সৌদি আরবে দেওয়া হয়, অর্থাৎ জনসম্মুখে সাধারণ মানুষের সামনে তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হয়, এটা যখন মানুষ চোখে দেখবে, মানুষের চোখের সামনে যখন এর বিচারগুলো হবে, তখন মানুষ এই জাতীয় অপরাধগুলো থেকে বিরত থাকবে, ভাববে, চিন্তা করবে, দূরে থাকবে। দিন যত যাচ্ছে মনে হচ্ছে যে অতীতের তুলনায় বিভিন্ন ধরনের অপরাধ দিন দিন বেড়েই চলেছে। ইনফ্যাক্ট আপনারা সবাই নিশ্চয়ই মিডিয়াতে এই জাতীয় ঘটনাগুলো দেখতেছেন। 2 দিন আগে একটা নিউজ দেখলাম, চাচাতো বোনকে বিয়ে করার অপরাধে চাচা ভাতিজাকে মেরে ফেলছে। মানে কি ভয়ঙ্কর ব্যাপার। হয়তো চাচা চান নাই যে তার মেয়েকে ভাতিজা বিয়ে করুক, বা এই বিয়ে নিয়ে হয়তো মতবিরোধ ছিল, কিন্তু এর সমাধান নিশ্চয়ই খুন হইতে পারে না। আগে অবশ্য এতটা দেখি নাই, আমি জানি না ঠিক এটা কি সোশ্যাল মিডিয়ার কারণে না কি কারণে হয়তো এত বেশি চোখে পড়তেছে খুনের ঘটনাগুলো। প্রত্যেকটা দিনই বাংলাদেশের কোনো না কোনো এলাকায়, কোনো না কোনো জেলায় বিভিন্ন ধরনের হত্যাকাণ্ডের খবর চোখে পড়ে। এগুলো দেখে আরো মানসিকভাবে একটা অসুস্থতা অনুভব করি। মানে খুন এত সহজ, মানুষের জীবনের কোনো মূল্য নাই, কাউকে হত্যা এত সহজ। মোটরসাইকেল বিক্রির টাকা ভাগ বাটোয়ারা নিয়ে বন্ধু বন্ধুকে মেরে ফেলছে। রাজমিস্ত্রি বাসায় কাজ করতে এসে তার মালিককে খুন করে চলে গেছে। ইদানিং ছোট ছোট বাচ্চা মিসিং এর ঘটনা ঘটতেছে। প্রত্যেকটা ফ্যামিলি যারা আছেন, যারা আপনারা নিয়মিত আমার ভিডিও দেখেন, আপনাদের কাছে আমার অনুরোধ, আপনাদের ছোট বাচ্চা যারা আছে সেটা বাইরে খেলাধুলা করতে যাক, কোন বাচ্চাদের সাথে মিশে, কাদের সাথে মিশে, তাকে কে কিভাবে নোটিস করছে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে একটু নজরদারি রাখতে হবে। আপনার বাচ্চা যার সাথে চলাচল করুক না কেন, সে হোক একান্ত আপনার কাছের মানুষ, আপনাকে অবশ্যই এই প্রত্যেকটা বিষয় একটু নিজের দায়িত্বে আপনার নোটিস করা উচিত, আপনার খেয়াল রাখা উচিত। আমরা হয়তো ভাবছি যে আমাদের সাথে কারো কোনো শত্রুতামি নাই, কারোর সাথে কোনো বিরোধ নাই, কিন্তু মানুষগুলো এমন সাইকো যে কে কখন কাকে কি কারণে মারে, কি কারণে হত্যা করে, কি কারণেই বা আপনি হত্যার শিকার হবেন এটাও আপনি বুঝতে পারবেন না। কাজেই প্রত্যেকেই আমাদের দৈনন্দিন জীবনে যতটুকু সম্ভব একটু সতর্ক থাকার চেষ্টা করব। যাই হোক, MotoCOP viewers যারা আছেন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, হোক আপনাদের ভাই বোন কিংবা ছেলে মেয়ে, সন্তান, আত্মীয় স্বজন, কাছে দূরের, অবশ্যই সবাইকে সবার প্রতি একটা সুদৃষ্টি রাখতে হবে এবং নিজ নিজ পরিবারের ছোট ছোট বাচ্চাদেরকে বিভিন্ন বিষয় বুঝিয়ে বলতে হবে। ছোট ছোট বাচ্চাদেরকে বাসার ফোন নাম্বার, ঠিকানা এগুলো মুখস্থ করে রাখতে হবে। ইমার্জেন্সি পরিস্থিতিতে করণীয় কি সেগুলো বুঝিয়ে রাখতে হবে। আজকের দিনটা প্রত্যেকের জন্য শুভ হোক, প্রত্যেকের চলাচল নিরাপদ হোক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।